ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগতম। এটা হলো জিনের চোখে অদৃশ্য হওয়া। জিন আপনাকে দেখতে পারবে না, জিন আপনাকে দেখতে পারবে না ইনশাল্লাহ। তো এটা জিনের চোখে আপনারা অদৃশ্য হতে পারবেন। তা আপনাদের বলে দেই, এটা হলো ইসমে আজম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই মাবুদ, কোনো জিন জাতি যেন আমাকে না দেখতে পারে। ব্যাস এইটুকু বললেই হয়ে যাবে, আপনাকে আর কোনো জিন জাতি আপনাকে দেখতে পারবে না। আপনি কখন কোথায় যাচ্ছেন, কি করতেছেন, কোথায় আছে, এবং আয়নাতেও আপনাকে ধরা পড়বে না। এগুলো আমার পরীক্ষিত বিদ্যা। আমার শিষ্যদেরকে আমি সঠিক বিদ্যা দিব। হাজার হাজার শিষ্য তৈরি করব আমি। মালয়েশিয়াতে শিষ্য আছে, সৌদিতে শিষ্য আছে, কাতারে আছে, ইন্ডিয়াতে আছে, বাংলাদেশে আছে, কুয়েতে আছে, বহু দেশে আমার শিষ্য আছে। তো সবাই আল্লাহ লীলা খেলা, স্বপ্নে বহু বিদ্যা শিখছি, যদি না হয় দুই আড়াইশো বিদ্যা তো আমি স্বপ্নেই শিখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।